আনু, এই দেখো তোমার জন্য কি আনিছি।
নিলেছে না অতগুলা।
এটা হচ্ছে বার্গার তোমারে, তাই না?
ওরে বাবা,
আর আসো নিচে আসো, দেখো কি কি নিয়েছি। এই দেখো তোমার জন্য কি নিয়েছি, দাঁড়াও। এই যে
ও মাম্মাম দাঁড়াও একটু দাঁড়াও।
এই যে আপনারা সবাই বলেন আমার বড় মেয়ের জন্য কিচ্ছু কিনি না, খালি ছোট মেয়েকে নিয়ে শপিং করার ভিডিও দেখায়, বড় মেয়েকে কোনো কিছু শপিং করে দিই না। দেখেন, এই দেখেন, এটা প্রাইসটা কই উঠাই নিছে নাকি? এই যে আছে নিচে, এই যে দেখেন প্রাইসটাও দেখাই দিই আপনাদেরকে। আপনারা তো বলেন যে এটা আমার নিজের মেয়ে না। এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামা, ধরো ধরো।
ও আমার
আর এটা হচ্ছে তোমার প্যান্ট কার্গো। আর ওড়নাটা কোথায় রাখলাম? এই তো ওড়না দেখো,
ওলে বাবা লে বাবা,
এটা হচ্ছে ফুলকারি ওড়না। এটা এটা পরলে তো আমার আনুক চিনাই যাবে না, দেখছো? দেখো কি সুন্দর লাগছে। আর আমার আশফির জন্য কি কি আনিছি দেখো। এই যে এটা হচ্ছে আশফির জন্য একটা হুডি, দেখো।
ও বাবাই, এই দেখো দেখো কি নিয়েছে বাবা তোমার জন্য, দেখেছ?
এটা হচ্ছে প্যান্ট, তারপরে এই দেখো আরেকটা, এটা হচ্ছে গেঞ্জি, এটা হচ্ছে প্যান্ট।
কি?
পাজামা।
হ্যাঁ আর আছে, ও আরেকটা আছে তো, এই দেখো ব্ল্যাক কালার।
ওলে বাবা লে বাবা,
এই যে একটা,
তোমার কতগুলা?
এই যে একটা, বুঝছো?
তোমারও তো কতগুলা।
এইগুলা ড্রেসের প্রাইসও বলে দিই। আপনারা যেহেতু আমাকে নিয়ে কমেন্টস করেন সেহেতু আমার প্রাইস বলবো। দেখেন এটার প্রাইস তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে এই ড্রেসের প্রাইসের দাম তেরোশো পঞ্চাশ, এই ড্রেসের প্রাইসের দাম তেরোশো পঞ্চাশ, এটার প্রাইসের দাম তেরোশো পঞ্চাশ। এটা রাজশাহী বেবি শপ থেকে নিয়েছি। আপনারা আবার কেউ আমাকে মিথ্যাবাদী বললেন না। প্রাইসটা দেখেন, এই দেখেন তেরোশো পঞ্চাশ, দেখা যায়? এই যে এই সবগুলো আমার দুইটা শোনার জন্য। নাও তোমরা নাও।